গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজন দাসকে গুলি করে খুনের ঘটনায় দোষী গৌতম দাসকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বারাসাত জেলা আদালত। প্রসঙ্গত, গত বছরের পঁচিশে ফেব্রুয়ারি অনুষ্ঠান বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন বিজন দাস। সেই সময় আচমকাই অতর্কিত হামলা চালানো হয় বিজন দাসের উপর। পরপর গুলি করে হত্যা করা হয় তাকে। গুলি চালানোর অভিযোগ ওঠে এলাকারই জমি ব্যবসায়ী গৌতম দাসের বিরুদ্ধে। সেই মামলায় চলতি সপ্তাহের মঙ্গলবার অভিযুক্ত গৌতম দাসকে দোষী সাব্যস্ত করে আদালত। বৃহস্পতিবার বারাসাত সপ্তম ডেজের বিচারক প্রঞ্জনা গার্গী ভট্টাচার্য বিজন দাস খুনের ঘটনায় দোষী ব্যবসায়ী গৌতম দাসকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা সহ আগ্নেয়াস্ত্র মামলায় অতিরিক্ত পাঁচ বছর জেল হেফাজতের সাজার নির্দেশ দেন।
Three hundred to two hundred ওয়ানে আগের দিন কনভিকশন হয়েছিল। তো আমরা বলেছিলাম যে ডেথ সেন্টেন্সের জন্য প্রেয়ার করেছিলাম, কিন্তু লার্নেড কোর্ট বললেন যে এটা একটা সিঙ্গেল মার্ডার, সুতরাং এটা rarest of the rare case না, ওই জন্য ওনাকে যাবজ্জীবন দিলেন এবং দুশো একের জন্য পাঁচ বছরের সাজা দিলেন।